নমস্কার, আজ বলবো বড়মার, নৈহাটির বড়মার কিছু কথা। উচ্চতা 21 ফুট, ঘন কৃষ্ণ বর্ণের প্রতিমা। কথায় আছে ধর্ম যার যার, বড়মা সবার। আর এই প্রবাদেই আজ সকলেই মাকে গড়ে তুলেছে বড়মা রূপে, কারণ বড়মা সকলের মনস্কামনা পূরণ করেন। বড়মা কাউকে খালি হাতে ফেরান না। কিভাবে বড়মা হলেন? নৈহাটির বাসিন্দার ভবেশ চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ 100 বছর আগে নবদ্বীপে রাস উৎসবে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে সব বড় বড় মূর্তির পুজো হচ্ছে। তখন ওই ব্রাহ্মণের মনের মধ্যে একটা ভাবনা চিন্তা আসে যে আমাকেও কিছু করতে হবে, এবং তখনই উনি ওই মাটি দিয়ে মাকে তৈরি করতে শুরু করলেন এবং ওনার অজান্তে কখন যেন মা তৈরি হয়ে গেছেন 21 ফুট উচ্চতায় ঘন কৃষ্ণ বর্ণের প্রতিমা। তখন থেকেই তার নাম ছিল ভবেশ কালী। এই ভবেশ কালী নামেই উনি পরিচিত ছিলেন। তারপর ভক্তের সমাগম বাড়ল, ভক্তিও বাড়ল, আস্তে আস্তে মা বড় মাতে পরিণত। এই মায়ের কাছে আপনি যা যখন চাইবেন মা কিন্তু আপনাকে খালি হাতে ফেরাবেন না। এই মায়ের শরীরে বা বাবার গায়ে যত গয়না দেখছেন, আমরা কিন্তু কেউ তাকে দিইনি, সবই মা নিজের পয়সার তৈরি। মার গায়ে 100 ভরি সোনা আছে, সব মায়ের সৃষ্টি। এই মাকে যদি আপনি দর্শন করতে চান, প্রতিষ্ঠা করা হয়, দেখবেন মায়ের হাতে একটা অর্ঘ্য থাকে, যেটা দুব্য এবং লাল কাপড় দিয়ে তৈরি করা থাকে। এই অর্ঘ্যর দ্বারাই মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আপনি আসুন মায়ের কাছে, আপনার মনের কথা মাকে বলুন। মা আপনার রাজস্থান থেকে কুষ্টি পাথরের মাকে তৈরি করা হয়েছে এবং সেই মা হাইটে ছোট, মায়ের মন্দিরেই তাকে প্রত্যেক দিন পুজো করা হয়। আর কালী পুজোর সময়, দীপাবলির সময় মাকে 21 ফুটের মাকে সৃষ্টি করা হয় মাটি দিয়েই এবং লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে মাকে দর্শন করার জন্য। মা কিন্তু ওই লক্ষ লক্ষ লোকেরই কথা শোনেন এবং সবার আশা পূরণ করেন। আপনারা আসুন, কিভাবে আসবেন? যদি হাবড়া থেকে আসেন তাহলে 73 বাস ধরবেন, নৈহাটি স্টেশনের সামনে নামবেন, 5 মিনিট পায়ে হাঁটা রাস্তা। যদি হাওড়া থেকে আসেন তবে Howrah to Bandel, Bandel to Naihati local ধরে নৈহাটি স্টেশনে নেমে 5 মিনিটের হাঁটা রাস্তা। যদি শিয়ালদা থেকে আসেন তবে যে কোনো লোকাল ট্রেনে আপনি উঠতে পারেন, 10 টাকা ট্রেনের টিকিট নেবে, একদম নৈহাটি স্টেশনে নেমে 5 মিনিট হাঁটা রাস্তা। মায়ের কাছে আসুন, আপনার সব আশা পূরণ করুন। জয় বড়মার জয়। বড়মা সকলকে ভালো রাখো। জয় বড়মার জয়।